পতাকা ছিল তারা বিজেপির, এবং ডিওয়াইএফআই এর পতাকা নিয়ে সেখানে সিপিএম তারা গিয়েছে। সুতরাং কোনো না কোনোভাবে সবটাই যেন রাজনীতি করা হচ্ছে, সেই কারণের জন্যই তিনি পথে নেমেছেন, তিনি প্রতিবাদ জানাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজনীতির কথা সামনে আনেন, কিন্তু আমার কাছে একেবারে স্পেসিফিক একটা প্রশ্ন, মুখ্যমন্ত্রী তিনি পথে নামছেন, তার দলের যারা নেতারা, তার দলের যারা সাংসদরা, বিধায়করা তারা পথে নামছেন, তার দলের সমর্থকেরা তারা পথে নামছেন, কিন্তু কোনো রকমভাবে পুলিশ তাদেরকে প্রোটেকশন দিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে ধরপাকড় হচ্ছে না। গতদিন আমরা দেখলাম এসইউসিআই থেকে যখন প্রতিবাদ করা হচ্ছে তখন তাদেরকে সেখান থেকে মেরে ধরে তুলে নেওয়া হচ্ছে, যখন বিজেপি প্রতিবাদ করছে তখন তাদেরকে মেরে ধরে তুলে নেওয়া হচ্ছে। এই দ্বিচারিতা কেন?
হ্যাঁ, আমি একটু সব্যসাচী দা একটা খুব সুন্দর জিনিস বললেন যে ভারতবর্ষের কিন্তু রেপ হচ্ছে, এটা কিন্তু মানলেন, এটা আমার খুব ভালো লাগলো।
আরে অস্বীকার করা গেছে, গোটা ভারতবর্ষের
হ্যাঁ, এটাই আমি সবসময় বলতে চাইছি যে রেপ is rape, এটা মহিলার আগেনস্টে যে কোনো রাজ্যতেই হবে, কিন্তু সেটাতে এটা সমর্থনযোগ্য না। আমি সেটাই সবসময় বলে আসছি।
আমরা সমর্থন করলাম?
ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আপনারা না, বাকি দলরা তো করছে, আমি সেটাই বলতে চাইছি।
কেউ রেপকে সমর্থন করে
হ্যাঁ, তাহলে কেন হাতরাসে, তাহলে কেন হাতরাসে
একটা মহিলার সম্মান নিয়ে ছেলে খেলা হবে, কেউ
হচ্ছে।
পিএম সাহেব রেপ, পিএম সাহেব resign করবে না কেন?
রেপের পরে what is the action taken?
উন্নাওতে পিএম সাহেব resign করবে না কেন?
রেপের পরে what is the action taken?
মণিপুর রেপ কেসে পিএম সাহেব রিজাইন করবে না কেন?
প্রত্যেকটা জায়গায় ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হয়েছে।
সাতনা রেপ কেসে পিএম সাহেব রিজাইন করবে না কেন?
কেউ এটাকে জাস্টিফাই করে না। কোন রাজ্যে, কোন বিজেপি শাসিত রাজ্যে এটাকে জাস্টিফাই করা হয় না।
নিজেদের মানে ওটা কি বিজেপির প্রসাদ হচ্ছে মহিলাদেরকে রেপ করাটা?
মুখ্যমন্ত্রী লাগাতার ইনসেন্সিটিভ কমেন্টস করে যায়।
নন্দীগ্রামে বিজেপির বিবস্ত্র করে বিজেপির নেতা একটা মহিলাকে প্যারেড করাচ্ছে।
আরে কিসের কথা সঙ্গে কি তুলনা করছো?
এবার আমি একটা কথা বলি, এবার আমি বলি যে জিনিস দেখুন, এখন তদন্ত হচ্ছে সিবিআইয়ের হাতে, এখন পুরো তদন্তর ভার সিবিআইয়ের কাছে।
ও কি জিজ্ঞেস করছে, তুমি কি উত্তর দিয়ে যাচ্ছ?
হ্যাঁ, আমাকে বলতে তো এবার, আমি ওনার কথা
হ্যাঁ, তো উত্তরই তো দিচ্ছ না,
ঘুরপথে
না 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 না,
বেকার চিৎকার করে যাচ্ছ,
অন্যভাবে পুরো গুবলেট করে দেওয়ার চেষ্টা একেবারে শুরু থেকে আপনি
বেকার
সব সময় তাই করছে।
করছেন। আপনি যদি সিদ্ধান্ত নেন, আমরাও তো তাই চাইছি
জনগণকে আমাকে আসল মানে
জনগণ
জনগণকে।
পিকচারটা দেখাতে হবে তো।
জানে, জনগণ
শতরূপাদি আসবো,
এখন সিবিআই
জানে, জনগণ
শতরূপাদি আসবো, শতরূপাদি আসবো, এক মিনিট নিন।
ইনভেস্টিগেশন করছে, আমরা রাস্তায় নামছি, আমরা রাস্তায় নেমেছি যে আমরা বলছি যে অ্যাকিউজড, যে দোষী আছে তাকে কিন্তু কড়া শাস্তি দেওয়া হোক।
আন্দোলনকে ভুল পথে পরিচালনা করার জন্য এটা হচ্ছে।
এটা বলেন, এটা বসে বসে এটা বলে নিতে দিন।
তৃণমূলের নেতারা
আর আপনাকে
না না, রাধামোহন বাবু
রাস্তায় নামছে আন্দোলনকে ভুল
বাবাই দিয়েছি,
শাসক দলের পক্ষ হয়ে কথা
পথে পরিচালনা করার জন্য হচ্ছে।
চিন্তা করবেন না।
বলছেন, আমি তাকে সময় দিতে আমি আগ্রহী, আমি জানতে চাই যে কি বিষয়টা সামনে আসবে।
আমরা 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 চাইছি যে সিবিআই মানে খুব তাড়াতাড়ি এই যারা যারা দোষী আছে, যারাই দোষী আছে তাদেরকে শাস্তি দিক।
সিবিআই দিয়ে কিছু হবে না। আজকে তৃণমূল সিবিআই চাইছে, বিজেপি সিবিআই দিয়ে কিছু হতে পারে না।
কিন্তু সিবিআই আবার এমন করবে না তো, মানে 2004-এর নোবেল প্রাইজ চুরি হয়ে গেছে, আজ যদি ধরা পড়েনি, এটাও এমনি চলবে
100টা কেস পশ্চিমবঙ্গে চলছে।
সিবিআই কদিন দায়িত্ব নিয়েছে রাধামোহন বাবু?
না তো। মানে দিনের পর দিন, দিনের পর দিন ইনভেস্টিগেশন চলেই যাচ্ছে, দিয়ে মানে একটা কনভিকশন করুক।
সিবিআই কদিন হয়েছে দায়িত্ব নিয়েছে? না না, আমার কাছে দুটো প্রশ্ন। সিবিআই এক নম্বর প্রশ্ন, সিবিআই কতদিন হয়েছে দায়িত্ব নিয়েছে?
সিবিআইয়ের 5 দিন হয়ে গেছে।
আচ্ছা, রাজ্য পুলিশ কতদিন ধরে দায়িত্ব নিয়েছিল?
আপনি বলুন, আমি বলে দিচ্ছি, আপনি বলুন।
মানে আপনি ভুলে গেলে তাহলে আমি ইনফরমেশনটা দেবো।
না, রাজ্য পুলিশ 3 দিন হয়েছিল ম্যাক্সিমাম।
না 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 না, 9 তারিখের
রাজ্য পুলিশ কতজনকে ডেকেছিল?
রাজ্য পুলিশ, শুনুন আমি একটা কথা বলি,
ঘটনা 13 তারিখ পর্যন্ত রাজ্য পুলিশের হাতে ছিল। 5 দিন, 5 দিন।
বেশ, শামীম সাহেব,
Thank you
9
একবার একটু আমি জানবো।
Firdaus.
তারিখে ঘটনা ঘটেছিল, 13 তারিখ পর্যন্ত রাজ্য পুলিশের হাতে ছিল এবং সেই রাজ্য পুলিশ শুধুমাত্র
Yes,
আরে আপনারা করতে কোথায় দিয়েছেন? দুদিনই শুধু টাইম পেয়েছি আমরা, বাকি 3 দিন তো আপনারা রাস্তায় নেমে যে নোংরামি
সঞ্জয়কে গ্রেপ্তার করেছিল, তার বাইরে কেউ কেউ গ্রেপ্তার করতে পারেনি। আমার অন্য প্রশ্ন, আচ্ছা বলুন তো,
রাজ্যের পুলিশকে করতে কি
করেছেন।
সঞ্জয়
ফিরদৌস বাবু, রাস্তায়
করেছে?
কি করে তিনতলা পর্যন্ত উঠে যায়?
নেমে যা নোংরামি করেছেন আপনারা, আপনি আর বিজেপি
আরমান বাবু দূর থেকে রয়েছেন,
এই যে স্বাস্থ্য
মিলে,
দূর থেকে রয়েছেন,
প্রশাসন,
আমাদেরকে টাইম
প্লিজ
যে হাসপাতাল
দিলেন কোথায়?
please please please
administration,
আপনি আচ্ছা বলুন
please
যে পুলিশ প্রশাসন সঞ্জয়
তো, আপনি যদি কালকে সিবিআই না করতে পারে
আগে শুনে নিন না,
বাবুকে ওই
আপনারা রাস্তায় নামবেন
আপনি ডিবেটে যাবেন,
তিনতলা পর্যন্ত উঠতে
তো?
আপনি শুনে নিন, আগে শুনে নিন।
দেয়?
সিবিআই যদি ঠিকমতো ইনভেস্টিগেশন না করতে পারে আপনারা রাস্তা নামবেন তো? আপনি একটা টাইম বলুন যে কতদিনের মধ্যে সিবিআই এই কেসটাকে ইনভেস্টিগেশন করে কতদিনের মধ্যে শাস্তি দিয়ে দিতে পারবে, আপনি বলুন। আপনি বলুন, আপনিও আইনজীবী, আমিও আইনজীবী, আপনি বলুন।
আমি জানতাম না তোমরা একে অ্যাঙ্করের চাকরি দিচ্ছ।
প্রথম কথা হচ্ছে এটা কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, উনি ভুলে যাচ্ছেন হয়তো যে এই মামলায় আগামী
এক্স্যাক্টলি, আমিও সে পয়েন্টে আছি। এটা কোর্ট মনিটর তদন্ত চলছে, সিবিআই করছে।
বুধবারে সিবিআই কে রিপোর্ট জমা দিতে হবে আদালতে।
আমরা চাইছি যে সিবিআই তাড়াতাড়ি দোষীদেরকে অ্যারেস্ট করুক, দোষীদেরকে শাস্তি দিক, আমরা এটা চাইছি।
শুধু তাই নয়, আগামী বুধবারে, একটু শুনে নিন, একটু শুনে নিন, একটু শুনে নিন, আগামী বুধবারে যে যে তাণ্ডব লীলা চালিয়েছে তারও রিপোর্ট দিতে হবে কলকাতা পুলিশকে আদালতে।
এক্স্যাক্টলি।
ফলে আগামী বুধবারে দুটো রিপোর্ট জমা পড়বে, এক সিবিআই এর, দ্বিতীয় হচ্ছে কলকাতা পুলিশের। কলকাতা পুলিশের সেই রিপোর্টটা কিন্তু আমরা দেখতে চাইছি এবং জানতে চাইছি যে এই যে দাদা দিদিদের ভাইয়েরা যারা গিয়ে তাণ্ডব লীলা চালালো তাদের কজনকে গ্রেপ্তার করেছে। গতকাল নিউজ পেপারে একটু দেখে নেবেন, একটা লিডিং নিউজ পেপারে সেখানে খবরে প্রকাশ যে পুলিশ গিয়ে তাদের গিয়ে জিজ্ঞাসাবাদ করছে, তাদের গিয়ে জেনে আসছে যে হ্যাঁ তোমরা ছিলে, তারপরে পুলিশ বাড়ি ফিরে আসছে, পুলিশ থানায় ফিরে আসছে, তাদের গ্রেপ্তার করা হচ্ছে না। গতকালে খবরে প্রকাশ। এই ঘটনা কেন ঘটছে তার কারণ অত্যন্ত পরিষ্কার, যে এই তাণ্ডব লীলার পিছনে তৃণমূল কংগ্রেস রয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা রয়েছে, কাউন্সিলরদের ঘনিষ্ঠরা রয়েছে, তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা রয়েছে। কলকাতা পুলিশ কি অপারগ হবে না, নাকি তারা তাদের খুঁজতে সক্ষম হবে যে আসলে এদের যারা পাঠিয়েছিল তারা কারা? আমার দুটো প্রশ্ন, এক, কলকাতা পুলিশের এই ইন্টেলিজেন্স ফেলিয়ার কিভাবে হলো প্রথম, দ্বিতীয়, একদম আমি দেখা যাচ্ছি
না না, শামীম সাহেব, পুলিশ বিরোধীদের তুলে নিয়ে যেতে পারছে, আমরা দেখতে পাচ্ছি। কেউ বিরোধিতা করলে, যদি সরকারের এগেনস্টে কেউ কথা বলে, সেটা যদি সাধারণ মানুষও হয়, তাদেরকে পুলিশে তুলে নিয়ে যেতে পারছে, অথচ অপরাধীদের তাদেরকে চিহ্নিত করতে গেলে ওই 2-3 দিনের মধ্যে একজনকে চিহ্নিত করা হয়েছে। কিন্তু সত্যিই কি এই ঘটনায় একজন জড়িত থাকতে পারে? আমরা চিকিৎসক নই, আমরা কোনো ডাক্তার নই, আমরা সাধারণ নাগরিক হিসাবে, একটা মেয়ে হিসাবে যদি আমরা বুঝতে পারি যে এই ঘটনার সঙ্গে আরো বেশ কয়েকজন যুক্ত রয়েছে, তাহলে পুলিশ তারা বুঝতে পারছে না, এটা হতে পারে?
না, আমার দুটো প্রশ্ন। একদমই নয়, শুধু তাই নয়, যেভাবে যে এই যে ঘটনাটি ঘটেছে এবং যেভাবে তাকে তার ক্ষতবিক্ষত শরীরটা রয়েছিল, সেখান থেকে পরিষ্কার যে এটা কখনোই একজনের পক্ষে সম্ভবই নয়। যাদের বিন্দুমাত্র যে এই লিগাল সেন্স রয়েছে এবং মেডিকেল সেন্স রয়েছে, এবং মেডিকেল লিগাল সেন্স যে থাকা যে কোনো মানুষ বলবেন এটা কখনোই একজনের পক্ষে কখনোই সম্ভব নয়।
কমন সেন্স
আমার অন্য একটা প্রশ্ন, আচ্ছা বলুন তো, এই যে সঞ্জয় রায়, আমি ধরে নিলাম এই একজনই যুক্ত, আচ্ছা এই সঞ্জয় রায় সে কি করে তিনতলা পর্যন্ত পৌঁছে যায় বলুন তো?
হুম, একদমই তাই।
আচ্ছা সঞ্জয় রায়কে অ্যাক্সেস কে দিল? তাহলে এই অ্যাক্সেস দেওয়ার ক্ষেত্রে ব্যর্থতা কার? এক, স্বাস্থ্য দপ্তরের, স্বাস্থ্য প্রশাসনের, দ্বিতীয় হাসপাতাল কর্তৃপক্ষের অর্থাৎ হাসপাতাল প্রশাসনের, তৃতীয় হচ্ছে পুলিশ প্রশাসনের।
আমার একটা প্রশ্ন আছে আমার বন্ধুর কাছে, বলতে পারি? জিজ্ঞেস করবো।
তাহলে এই যে তিনটে ব্যর্থতার দায় নিয়ে এই তিনটে দপ্তরে, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ দপ্তরের মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি এর দায় নিয়ে পদত্যাগ করবেন?
হুম, ঠিক, হুম,
আমার সিম্পল প্রশ্ন। তার কারণ
আর প্রশ্ন নেই,
একদমই তাই। উত্তর
তিনি
প্রশ্ন নেই।
নেই, যেহেতু
একদিকে
বিজাণু মমতা।
সময় আমাদের কাছে একদম নেই। রাধামোহন বাবু,
এই ঘটনা
আমি জাস্ট একটা
চারতলার উপরে
তো আটকাতে
ছোট কথা বলতে চাই।
সেমিনার হল এবং সেই সেমিনার হল পর্যন্ত ভাঙচুর করতে যেতে পারেনি, তার আগেই তাদেরকে প্রতিহত করা হয়েছে, যে কারণের জন্য তথ্য প্রমাণ হয়তো লোপাট করা সম্ভব হয়নি।
পারেননি, উল্টে উল্টে সেটাকে ধামাচাপা দিতে চেয়েছেন এই হাসপাতাল কর্তৃপক্ষ।
কিন্তু আমার কাছে একবারে স্পেসিফিক জায়গা, রাধামোহন বাবু আপনিও হাত তুলছিলেন, বলবেন কিছু একটা বলবার জন্য, বলুন বলুন, 10 সেকেন্ড, সময় একদম কম,
আমি একটা ক্লিয়ার পিকচার দিতে চাইছি। আমি সব জায়গায় দেখছি, মানে বিরোধীরা বলছে 150 GM মানে গ্রাম হোয়াইট লিকুইড পাওয়া গেছে, যে ডিসিজড হয়েছেন, যে মারা গেছেন ওনার। আরে আপনি আবার ভুল তথ্য, কালকের নিউজটা দেখুন, আপনি দেখেননি তাহলে বলে যাচ্ছেন।
10 সেকেন্ড সময় আছে, 10 সেকেন্ড সময় আছে।
আমি বলি, আমার বন্ধুও কিন্তু আইনজীবী, আমিও আইনজীবী।
হুম হুম হুম,
150 গ্রাম ওই মানে সিমেন্ট যেটা বলে, ওটা হোয়াইট লিকুইড, ওটা পাওয়াটা মানে ওটা 100 জনের হবে, তাহলে একজন না, 100 জনের মানুষ যদি এ হয় তাহলেই কিন্তু 150 গ্রাম অফ এটা
বাবা রে বাবা,
সাজানো ঘটনা,
পাওয়া যায়। এটা 150 ml হয়।
আমি প্লিজ একটা কথা বলতে চাই।
সাজানো ঘটনা, বেশ বেশ বেশ, একেবারে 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 আমরা অনুষ্ঠানে যেহেতু শেষের দিকে রয়েছে, আরো একটা
মানে এই যে গল্পটা, এই যে এরা গল্প বানাচ্ছে বিরোধীরা, এটা কিন্তু মানে
আমি এই
ব্রেকিং ব্রেকিং
টেকনিক্যালি ভুল, আমি সেটাই দেখাতে চাইছি।
এক সেকেন্ড, আমি প্লিজ একটা কথা বলতে আমি জাস্ট একটা ছোট
আমি ব্রেকিংটা দিই, যেহেতু এখন একদম সময় নেই, আমি ব্রেকিংটা নিয়ে নিই। এই মুহূর্তে যে ব্রেকিং সামনে আসছে, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল সংক্রান্ত একাধিক তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। পাশাপাশি এই মুহূর্তে আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যে তথ্য এই মুহূর্তে সামনে আসছে আরো একবার আপনাদের সামনে আমরা তুলে ধরি। যে তথ্য এই মুহূর্তে টাওয়ার ডাম্প পদ্ধতির সাহায্যে পথে সিবিআই, টাওয়ার ডাম্প পদ্ধতির সাহায্যে পদ্ধতির ক্ষেত্রে এই বিষয়টা আরো একবার সামনে আসছে। আর এই বিষয়ে আরো বিস্তারিত আমাদের জানাবে অর্ণব, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, বিস্তারিত নেব আপডেট। অর্ণব।
একবারে দেখো তনয়া, যে জায়গায় ঘটনাটি ঘটেছিল, অর্থাৎ ঘটনাস্থল যে জায়গাটি ছিল সেই জায়গাটির ক্ষেত্রে কিন্তু টাওয়ার ডাম্প পদ্ধতির সাহায্য নিতে পারে সিবিআই, এমনটাই কিন্তু খবর সূত্র মারফত পাওয়া যাচ্ছে। এর আগে কিন্তু বগটুই কাণ্ডে টাওয়ার ডাম্প করা হয়েছিল এবং এই টাওয়ার ডাম্পের মাধ্যমে সঞ্জয় ছাড়া আর কোন মোবাইল সেখানে উপস্থিত ছিল, অর্থাৎ কার কার মোবাইল উপস্থিত ছিল সেটাও কিন্তু তারা দেখতে চায়। এবং তার পাশাপাশি আরো একটা বিষয় তনয়া জানিয়ে রাখি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সন্দীপ ঘোষকে যে গত দুদিন জেরা করেছে সিবিআই, তাতে কিন্তু তারা সন্তুষ্ট নয় এবং এই জন্য কিন্তু এবার সন্দীপ ঘোষের ভোর 4টে থেকে সকাল 10টা পর্যন্ত যে কল রেকর্ড অর্থাৎ সিডিআর, সেই সিডিআর কিন্তু এক্সামিন করা হচ্ছে এবং যেটা সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে সঞ্জয় সন্দীপকে ফোন করেছে কিনা সেই তথ্য কিন্তু এই সিডিআর থেকেই পাওয়া যাবে। তাই এবার কিন্তু সেই সিডিআর এক্সামিনের কাজ করা হবে। আজ সকাল 10টায় ফের সন্দীপ ঘোষকে ডাকা হয়েছে সিটিও কমপ্লেক্সে, তাকে কিন্তু সেখানে জিজ্ঞাসাবাদ করা হবে এবং সেখানেই কিন্তু সিডিআরটাকেও এক্সামিন করা হতে পারে, এমনটাই খবর সিবিআই সূত্রে।
হুম, বেশ, হুম হুম বেশ, ধন্যবাদ জানাই আপাতত তোমায়।
তনয়া।
rg kar medical college হাসপাতাল সংক্রান্ত আরো একাধিক ব্রেকিং খবর এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছেছে। সমস্ত খবরের দিকে আমরা নজর রাখবো, তবে আপাতত এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান শেষ করতেই হচ্ছে। আলোচনা তো আমাদের এগিয়ে যাবে শতরূপাদি, এরপরও আমরা আলোচনায় আসবো যতক্ষণ না পর্যন্ত ন্যায্য বিচার ওই পরিবার পায় ততক্ষণ পর্যন্ত। তবে এখন সময় বিরতির, ফিরে আসছি ছোট্ট একটা বিরতি নিয়ে। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।